আসসালামু আলাইকুম, Applied Education BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শোয়েব আক্তার। আজকে আমি আপনাদের সাথে যে বইটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে Khairul's advance math. তো এই বইটি বেশ কিছু কারণে অনেক জনপ্রিয় বই। লেখকের Khairul basic math বই দেশব্যাপী যে জনপ্রিয়তা অর্জন করেছে, সেই সাথে সাথে তার অ্যাডভান্স এই যে বইটা অ্যাডভান্সড ম্যাথ, এই বইটাও কিন্তু অনেক জনপ্রিয়তা লাভ করেছেন। তো যারা ব্যাংকের প্রিপারেশন নিচ্ছেন বা ইংরেজি টাইপের ম্যাথগুলো যেসব জায়গায় আসে এই ধরনের প্রিপারেশন যারা নিচ্ছেন বা এই ধরনের জায়গায় যারা পরীক্ষা দিবেন, তাদের সবার পড়ার টেবিলেই কিন্তু এখন দেখা যায় যে Khairul's advanced math বইটা থাকে। তো এই বইটা কী কারণে আসলে বিশেষ বা সবাই কেন এই বইটা কিনতেছে, তো সে বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং বইয়ের কিছু বিশেষত্ব আপনাদের দেখাবো। তো বইটার প্রধান যে বিষয়টি, বইটির কিছু বৈশিষ্ট্য বইটির একদম ফ্রন্ট পেজে কভারের উপরেই দেওয়া আছে। যেমন বইটিতে আপনার ইংরেজি প্রশ্নের সাথে বাংলা প্রশ্নটিও দেওয়া আছে। একটা প্রশ্ন যখন ইংরেজিতে দেয় তার নিচে তার বাংলা অনুবাদও দেওয়া আছে। এর ফলে আপনি কিন্তু যার যার আর কি গণিত আগে থেকে বেসিক ভালো, তার কিন্তু এটা সহজে করা হয়ে যাচ্ছে। সে কয়েকবার জাস্ট দেখলেই যে মানেগুলো পড়ে অনুবাদ করে, তখন সে যখন ইংরেজি টার্মগুলোর সাথে পরিচিত হয়ে যাচ্ছে, তখন কিন্তু তার এইগুলো বেশি করা লাগতেছে না, কারণ যেহেতু সে আগে থেকে পারে। কারণ আপনি এমনি যেহেতু বেসিক ম্যাথ পারলে অ্যাডভান্স ম্যাথে অত কষ্ট হয় না যদি আপনি ইংরেজি টার্মগুলোর সাথে পরিচিত থাকেন। তো এই জন্য এই যে বাংলায় অনুবাদ করে দেওয়া আছে প্রশ্নটা, এটার ফলে আপনি প্রশ্নের সাথে খুব দ্রুত অ্যাডাপ্ট করতে পারবেন বা খাপ খাইয়ে নিতে পারবেন বা বুঝতে পারবেন পরীক্ষা হলে যে আসলে প্রশ্নটাই কী চেয়েছে। কারণ আপনি দেখা যায় যে আমরা অনেক সময় পারলেও, প্রশ্ন পারলেও ম্যাথটা আমরা পারি, কিন্তু না বুঝতে পারার কারণে যে প্রশ্ন আসলে কী চেয়েছে এটা না বুঝতে পারার কারণে সঠিক উত্তরটা করতে পারি না। তো এই হচ্ছে একটা প্রধান সমস্যা হয়। দ্বিতীয়ত, এখানে আপনার প্রত্যেকটি অঙ্কের লিখিত এবং শর্টকাট, লিখিত এবং শর্টকাট দুইটা নিয়মই দেওয়া আছে। এছাড়া মুখে মুখে কীভাবে করা যায় মনে মনে, অধিকাংশ অঙ্কেরই এরকম টেকনিক আপনি অনেকটা বেসিক ম্যাথে যেরকম দেওয়া আছে ওরকম এটাও পাবেন। এই জিনিসটা হয়তো আপডেট করছে কিনা, কারণ আমি আগের বইটাতে দেখি না, কিন্তু এই নতুন যে বইটা কিনলাম তো এই জিনিসগুলো আছে, বেশ মনে হয় হয়তো আপডেট করছে। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে যে আপনি ওই বেসিক ম্যাথ বইটার মতো এই বইটাতে এই জিনিসগুলো দেওয়া হয়েছে যে আপনি কীভাবে মনে মনে করতে পারবেন। কারণ পরীক্ষা হলে কিন্তু টাইম থাকে না, অবজেক্টিভ যখন আপনি করবেন সময় খুবই সংক্ষিপ্ত থাকে। তো ওই ছোটোখাটো টেকনিকগুলো জানা থাকলে ভালো হয়। আর কি আপনার পরীক্ষার প্রশ্ন যারা তৈরি করে তারাও কিন্তু আপনাকে টেস্ট করতে চায় যে আপনি আসলে টেকনিকগুলো জানেন কি না, ওই টাইপের প্রশ্ন দেয় তারা। ওকে, তো এই হচ্ছে বিষয়। তারপর আপনার এই বইটা হচ্ছে যে আরেকটা বই আমরা যেটা ইন্ডিয়ান লেখক আগারওয়ালের যে বইটা আমরা ক্রয় করে থাকি, তো ওই বইটার পরিপূরক কেন এই বইটা, ঠিক আছে? কারণ হচ্ছে যে এই বইটাতে ওই বইটার গণিত অনেক দেওয়া আছে, অনেক গণিত দেওয়া আছে এবং সেইগুলোর অনুবাদ যেহেতু দেওয়া আছে আপনি বুঝে বুঝে করতে পারবেন। ওকে, আগারওয়ালের বইটাতে কিন্তু শুধু ইংরেজিতে দেওয়া আছে। প্রথমবার করতে যে অনেকের কিন্তু মাথা মানে কষ্ট হয়ে যাবে, ব্রেনের উপর বিশাল বিশাল চাপ পড়বে। তো সেক্ষেত্রে এই বইটা খুবই একটা ভালো সহায়ক হতে পারে।
এছাড়া আপনার আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ওয়েবসাইট ভিত্তিক যে গণিতগুলো এখন দেখা যায় আমাদের বিভিন্ন পরীক্ষায় ডাইরেক্ট ওয়েবসাইট থেকে উঠিয়ে দেওয়া হয় প্রশ্ন। তো প্রত্যেক অধ্যায়ের শেষে এই বইটাতে ওয়েবসাইট ভিত্তিক অনেকগুলো গণিত দেওয়া থাকে প্র্যাকটিসের জন্য, এবং পরে তার সমাধানও আলাদা অন্য জায়গায় দেওয়া থাকে। তো আপনি একটা অধ্যায় করে এই বইটা থেকে সেই অধ্যায়ের ওই প্র্যাকটিস পার্টে যে ওয়েবসাইট বেস অঙ্কগুলো যখন আপনি করবেন তখন কিন্তু আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। না পারলে আপনি পরবর্তীতে যেখানে আলাদাভাবে সমাধান দেওয়া আছে দুই পেজ পরে সেখান থেকে আপনি দেখে নেবেন। তো এই হচ্ছে বিষয় এই বইটার। ওকে, পেজ টেজ বেশ ভালো বইটার। বাধাইটা আমি যে দোকান থেকে বইটা নিয়েছি এই এক কপি ছিল, এই জন্য আসলে আমারটা বাধাই কপি কেমন যেন জিনিসটা আমার পছন্দ হয়নি, কিন্তু মনে হয় ভালোই হবে, কারণ খায়রুল ভাইয়ের আগের বইগুলো আমার পড়েছি, অ্যাডভান্স ওই বেসিক ম্যাথ ট্যাথ বেশ ভালো বই। তো এসব নিয়ে আসলে টেনশনের কিছু নেই, যদি আপনি নকল বই না কেনেন, অরিজিনাল বই কিনবেন। আর লেখকের যে আহ্বান সেটি হচ্ছে যে অবশ্যই সিল মেমো দেওয়া দোকান থেকে সিল মেমো সহ বই কিনবেন। তো যারা ইংরেজি ম্যাথ নিয়ে টেনশনে আছেন বা অ্যাডভান্স ম্যাথ নিয়ে টেনশন আছেন তারা নির্দ্বিধায় Khairul's advanced math বইটি নিতে পারেন। এবং বইটির দাম আমি বলিনি, এটা হচ্ছে জুলাই 23-এর এডিশন। তো এই এডিশনটা আমার কাছ থেকে, আমি গোপালগঞ্জ থেকে নিয়েছি, এখান থেকে নিয়েছি 560 টাকা নিয়েছিল আমার থেকে। তো দোকান ভাইটা এটা 550, 560, 570 বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হতে পারে, ঠিক আছে। আর কি বলা যায়, এখানে আছে পেজ, অনেক পেজের বইটা, ঠিক আছে, অনেক মোটা বই, আপনারা দেখতেই পাচ্ছেন, বড় বই, অনেক অঙ্ক আছে। আমার এক বন্ধু ভয় দিয়েছে যে এই বই করতে তোর অঙ্ক করতে করতে কষ্ট হয়ে যাবে, 1070 পেজ। ওকে, তো করা উচিত আমার মনে হয়, আস্তে আস্তে ধরে ধরে প্রত্যেক দিন নিয়মিত করলে আশা করি শেষ হয়ে যাবে। তো যা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। আর বই আপনার খায়রুল ভাইয়ের বই নিতে পারেন, খায়রুল স্যার বলা উচিত, যেহেতু তিনি অঙ্ক আমাদের পড়ান ফেসবুকেও। তো খায়রুল স্যারের বইটা আপনারা নিতে পারেন, বেশ ভালো বই। ওকে, আর নির্দ্বিধায় নেওয়া যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.